আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে শ্যাডো ফ্রাই গরুর মাংসের শামি কাবাব রেসিপি। আমার যে সকল বন্ধুরা ভিডিওটি দেখতে শুরু করেছেন, এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। বড় থেকে এক টুকরো গরুর মাংস নিয়েছি। মাংসটা 500 গ্রাম হবে, ফ্রোজেন করা ছিল, এখনও আইস ছুটে নাই। মেজারমেন্ট কাপে 1 কাপ বুটের ডাল 2 ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটাকে রেগুলার রান্নার কাট করে কেটে নিয়েছি। বড় সাইজের একটা রসুন ছিলে কোষগুলো এভাবে আস্ত দিয়ে দিলাম। কয়েক টুকরো আদা দিয়ে দিলাম আস্ত। কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিলাম। চাইলে এখানে শুকনো লাল মরিচটাও ব্যবহার করা যাবে। সেই ক্ষেত্রে মরিচগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটু সফট করে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হোমমেড গরম মশলার গুঁড়ো। এরকম একটি গরম মশলা বাসায় তৈরি করে রাখলে যে কোনো ধরনের রান্না খুব সহজে করতে পারেন। মশলাটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। বুটের ডাল ইভেন মাংসটা যাতে পারফেক্টভাবে সিদ্ধ হতে পারে সেই পরিমাণ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার ফ্লেম মাঝারি আঁচে রেখে সিদ্ধ করে নিব। প্রায় 10 থেকে 12 মিনিট ঢাকনা দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন পানিটা শুকিয়ে আসছে, একটু একটু পানি আছে, বাট এই পানিটাও নাড়ানোর উপরে রেখে শুকিয়ে নেব। এখন চুলাটা অফ করে দিয়ে মাংসগুলো ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। মাংসগুলো রুম টেম্পারেচারে আসার পর ব্লেন্ডার জাগে নিয়ে নিলাম। সাথে 2 পিস ব্রেড ছোট ছোট টুকরো করে মাংসের সাথে ব্লেন্ডারে জাগে দিয়ে দিলাম। ব্লেন্ড করার পরে দেখুন কতটা মসৃণ কিমা হয়েছে। আমি দেখার সুবিধার্থে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মসৃণ হয়েছে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, একদম ছোট ছোট করে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, 1 টেবিল চামচ পুদিনা পাতার গুঁড়ো। আমি পুদিনাগুলোকে শুকিয়ে রেখে দিয়েছিলাম। অনেক সময় দেখা যায় পুদিনাটা হাতের কাছে পাওয়া যায় না, সিজনে যখন অ্যাভেলেবেল থাকে তখন এভাবে শুকিয়ে রেখে দিলে যে কোনো সময় যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। চাইলে এখানে ঘি অথবা তেল ব্যবহার করতে পারেন। হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচ চাট মশলা দিয়ে দিলাম। এই চাট মশলাটাও আমার বাসায় তৈরি। ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আর দিয়ে দিলাম উঁচু উঁচু 3 টেবিল চামচ বেসন। এখন দিয়ে দিলাম 2টি ডিম। মাংসটা সিদ্ধ করার সময় আমি লবণ অ্যাড করেছি, এখন আরেকটু লবণ অ্যাড করলাম। যেহেতু অনেকগুলো মশলা অ্যাড করেছি, সেই ক্ষেত্রে হয়তো একটু কম হতে পারে, তাই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিলাম। এখন সবগুলো কিমা ভালো করে মশলার সাথে ম্যাশ করে নিব। হাত দিয়ে এভাবে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, যাতে করে পেঁয়াজ কুচি ইভেন ধনে পাতাগুলো কিমার সাথে সফট হয়ে আসে। মাখা শেষে এইভাবে অল্প অল্প করে হাতে নিয়ে এভাবে চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিতে হবে। যতটুকু বড় ছোট করতে চান ওই অনুসারে কিমাগুলো নিতে হবে। আমি এতটুকু বড় করেছি, আপনারা চাইলে আরও বড় করতে পারেন অথবা আরও ছোট করতে পারেন। এভাবে কাবাবটা তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হয় ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারেন। আমি সবগুলো কাবাব এখন ভাজবো না, কিছু কাবাব ফ্রোজেন করে রেখে দিব। এভাবে বিছিয়ে সবগুলোকে ডিপে রেখে দিব। একদিন থাকার পর যখন কাবাবগুলো শক্ত হয়ে যাবে তখন এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ সাদা রান্নার তেল নিয়েছি। এখন কিছু কাবাব ভেজে নিব। ভিডিও শুরুতে আমি বলেছিলাম কাবাবগুলো শ্যালো ফ্রাই করব। যেহেতু আমি মাংসগুলো রান্নার প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে কুক করেছি, সেই ক্ষেত্রে আমি ডুবো তেলে না ভেজে অল্প তেলে শ্যালো ফ্রাইটা করে নিলাম। আমার খুব একটা অপচয় জিনিসটা পছন্দ না, যে কোনো কিছু প্রপারলি, সেফলি, ইভেন ইজিলি করতে চেষ্টা করি। কাবাবগুলো এক পাশ ফ্রাই করা হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিচ্ছি। উল্টানোর সময় একটু কেয়ারলি দুটি চামচের সাহায্যে এভাবে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না, সেই ক্ষেত্রে উপরের অংশটা এখনও শক্ত হয়নি। চুলার আঁচটা আমি মাঝারি ফ্লেমে রেখেছি, খুব বেশি হাই হিটে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মাঝারি ফ্লেমে ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এদিকে প্যানে জায়গা করে আরও কয়েকটি কাবাব দিয়ে দিলাম। এইভাবে সবগুলো কাবাব ভেজে নিব।
রেডি হয়ে গেল শ্যাডো ফ্রাই শামি কাবাব। একদম ইজিভাবে ঘরে থাকা মশলায় রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটা লাইক, শেয়ার করে চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। আর যারা সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার, ইভেন বাচ্চাদের জন্য হেলদি, ইভেন স্বাস্থ্যকর। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন যুক্ত হয়েছেন, আমার পোস্টে একটু নক করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।